This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh এর সাংসদ খুনে হাড় হিম করা তথ্য উঠে আসছে। খুনের পর কুচি কুচি করে কাটা হলো দেহাংশ। দেহাংশ ফ্ল্যাটের ফ্রিজেই রাখা হয়েছিল বলে খবর। পচন এবং দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। ফ্রিজে দেহাংশ ঢুকিয়ে ওই ফ্ল্যাটেই জমিয়ে রাখা মাংস রান্না করে খাওয়া দাওয়া করেন খুনিরা। আরো জানবো আমাদের প্রতিনিধি সুজয় পালের কাছ থেকে। সুজয়,
একেবারে দেখো, এই খুনের বা এই হত্যাকাণ্ডের বিবরণ সিআইডি তদন্তকারীরা জেনেছেন গতকাল গ্রেফতার করা জিয়াদ হাওলাদার তার থেকে, এবং তার থেকে জানার পর রীতিমতো স্তম্ভিত তদন্তকারীরা। তার কারণ এই ঘটনা নৃশংসতার চূড়ান্ত বলা চলে। তার কারণ তদন্তকারীরা বলছেন যে Bangladesh এর সেই সাংসদকে ওই ফ্ল্যাটে নিয়ে যাওয়ার 20 মিনিটের মধ্যেই তারা প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হয়, তারপর দেহ টুকরো টুকরো করা হয় এবং সেই টুকরো টুকরো করেই তারা শেষ হয়ে যায়নি। শরীর থেকে অর্থাৎ হাড় মাংস আলাদা করা হয়, মাংসপিণ্ডগুলিকে একাধিক প্লাস্টিকে ভরা হয় এবং সেই মাংসপিণ্ডগুলিকে ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয় যাতে পচন না ধরে বা দুর্গন্ধ না ছড়ায়। তার কারণ দুর্গন্ধ ছড়ালে পাশের ফ্ল্যাট থেকে জানাজানি হয়ে যাবে। তার ওপর হলুদ গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয় যাতে যখন দেহ লোপাট করা হবে তখন যদি কেউ প্রশ্ন করে তাহলে তার জবাব দেওয়া যায় যে হলুদ গুঁড়ো যাচ্ছে বা অন্য কিছু যাচ্ছে, সেই কারণেই। এবং এই হত্যা করার পর 13 তারিখে 13 মেতেই এই হত্যা করে দেহ টুকরো করার পর ওই ফ্ল্যাটের মধ্যেই বাইরে থেকে মাংস নিয়ে আসে এই খুনিরা। মাংস নিয়ে এসে সেখানে রান্না করা হয়, রান্না করে সেই ফ্ল্যাটে খাওয়া দাওয়া হয় এবং মাংস অর্থাৎ এই সাংসদের দেহ টুকরো টুকরো তখন রাখা হয়েছিল ওই ফ্ল্যাটেরই ফ্রিজে এবং ফ্রিজারে, এবং রাখার পর পরবর্তী দুদিনে দু ধাপে সেই দেহাংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। এই জিহাদ সেই তথ্য কিন্তু তদন্তকারীদের জানিয়েছেন। এই জিহাদ জানিয়েছে যে দেহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয় যাতে কোনোভাবেই তদন্তকারীদের কাছে এই সাংসদের দেহের কোনো অংশ বিশেষ না আসে। তার কারণ অংশ বিশেষ যদি হাতে না আসে তাহলে পরবর্তীতে খুন করা হচ্ছে সাংসদকে সেটা প্রমাণ করা তদন্তকারীদের কাছে বেশ যথেষ্ট কষ্টসাধ্য হবে। এই খুনের ঘটনার জন্য জিহাদকে 2 মাস আগে নিয়ে আসা হয়েছিল এবং তাকে চিনার পার্কের একটি ফ্ল্যাটে রাখা হয়। এই কসাই দেহ টুকরো টুকরো করেছে তেমনটাই তদন্তকারী জানতে পেরেছেন। তাকে কলকাতায় আনার পর একাধিক ভুয়ো নথি দিয়ে তোলা সিম থেকে সে ব্যবহার করছিল এবং এই খুনের ঘটনায় যে 7 জন জড়িত তারা প্রত্যেকেই কলকাতায় আসার পর ভুয়ো নথিতে সিম তুলেছিল এবং সেই সিম ব্যবহার করছিল তেমনটাই তদন্তকারীরা জানছেন। 5 কোটি টাকা মূলত চুক্তি হয়েছিল এই খুনের ঘটনার জন্য, বা 5 কোটি টাকা দেওয়া হয়েছিল, ভাড়াটে খুনি নিয়োগ করা হয়েছিল। তার মধ্যে এই 5 কোটি টাকার অর্ধেকটাই অর্থাৎ 2.5 কোটি টাকাও হস্তান্তর হয়ে গিয়েছিল বলে তদন্তকারীরা জানতে পারছেন। যে টাকা প্রত্যেকেই ভাগ পেয়েছিল বলে তারা নিশ্চিত। কিন্তু এই জিহাদ এখন তদন্তকারীদের হেফাজতে এলেও তারা কিন্তু তদন্তকারীদের বিভ্রান্ত করছে তেমনটাই মনে করছে। তার কারণ গতকাল তাকে গ্রেফতারের পর দক্ষিণ 24 পরগনার মূলত বলা চলে এই ভাঙড় সংলগ্ন বিভিন্ন এলাকায় তাকে নিয়ে তদন্তকারীরা ঘুরেছেন। সে বিভিন্ন জায়গা দেখিয়েছে দেহের অংশ ফেলেছে বলে, কিন্তু কোনো জায়গাতেই পায়নি। ফলে অত্যন্ত সুপরিকল্পিতভাবেই তদন্তকারীদের একটা বিভ্রান্ত করার চেষ্টা চলছে, তেমনটা তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে। ফলে এই খুনের ঘটনায় সবথেকে বেশি উদ্বিগ্ন, সবথেকে বেশি স্তম্ভিত তদন্তকারীরা এই খুনের ঘটনার নৃশংসতা নিয়ে। কেন এত নৃশংসতা? যে শাহিন বলে অভিযুক্ত, মূল চক্রী বলে এখন অবধি তদন্তে উঠে আসছে, তার এত কি নৃশংসতা ছিল যে কারণে তার সে নির্দেশ দিয়েছিল যে এইভাবে নৃশংসভাবে খুন করা এবং নৃশংসভাবে দেহ টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, যাতে কোনোভাবে তদন্তকারীদের কাছে না আসে। 2 মাস আগে ঘটনা, 2 মাস আগে থেকে যে পরিকল্পনা চলছিল শাহিনের মনে, সেটাও তদন্তকারীরা নিশ্চিত হয়েছে।
হুম হুম
তার কারণ সে 2 মাস আগে মুম্বাই থেকে এই জিহাদকে নিয়ে এসেছিল, জিহাদকে নিয়ে এসে কলকাতায় একটা সেফ জায়গা, একটি নিরাপদ জায়গায় রেখে দিয়েছিল এবং তখনও তাকে কিন্তু মূল পরিকল্পনা জানানো হয়নি।
বেশ সুজয়, তুমি সঙ্গে থাকো, একটার পর একটা তথ্য তো উঠে আসছে।
পরবর্তীতে।
কথা বলবো অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত, আমি রনিপা কথা বলছি আপনার সঙ্গে। স্যার, বাংলাদেশের যে সাংসদ খুন, হাড়হিম করা তথ্য উঠে আসছে, তাহলে নিরাপত্তা কোথায়? বাংলাদেশ থেকে একজন কলকাতায় এলেন এবং খুন হয়ে গেলেন, এবং এই বিভৎস খুন, নিরাপত্তা কোথায় রয়েছে?
না, এই খাগড়াগড়ের ঘটনার পর থেকে তো আমরা বলেছিলাম যে পশ্চিমবাংলাটা, তারপর এখন হচ্ছে বাংলাদেশের ওই তোমার যারা ডিস্টেবিলাইজ করতে চাইছে সরকারটাকে, ইলেক্টেড সরকার, তাদের স্বর্গরাজ্য হয়ে গেছে। সেইটার জন্য এখানে এইসব জিনিস তৈরি হচ্ছিল। আমাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল বলে বলেনি। এখন তো দেখাচ্ছে যে বাংলাদেশের কাগজেও বেরোচ্ছে ওদের ওখানকার যত ওয়ান্টেড ক্রিমিনাল, মানে ড্রেডেড ক্রিমিনাল সব আমাদের ভারতে আসছে, বিশেষত পশ্চিমবাংলায় সেন্টার করে। এটা তো আমরা বহুদিন ধরে বলে আসছি। এটা ওদের ক্রিমিনালদের জামাতে মুজাহিদ বাংলাদেশ, আল কায়দা এবং এদের সব শেল্টার হয়ে গেছে। এবং ওরা বুঝে গেছে ওখানের বাংলাদেশের পুলিশ যেভাবে শক্ত, সেটা কিন্তু আমাদের এখানে যে যা খুশি করতে পারে। এখানে এলো, এখানে বা থাকলো, লোকাল থানাকে জানালো না, একজন এমপি জানালো, তার প্রোটেকশন ছিল কিনা সেসব ব্যাপার আছে। এখন কসাইকে বডি কাটা দেখে বোঝা যেত কসাই করেছে কিনা, প্রফেশনাল কসাই করেছে। কারণ যেভাবে কেটেছে ওটা প্রফেশনাল কসাই বা ভালো সার্জেন ছাড়া কেউ করতে পারে না। সার্জেনরা এইরকম করবে না, অন্যভাবে করে। বেশ কয়েক বছর আগে মনে আছে বেহালা একজন ভদ্রমহিলা খুন হয়েছিলেন গলা কেটে কেবিল লাইনের এই ব্যাপার দিয়ে।
হুম
তখনই আমরা বলেছিলাম এর যে কাটে তার মানে মাংস কাটার কোনো হাত আছে। পরে জানা গেল সেটাই। এই ধরনের ঘটনাগুলো এখানে করতে সাহস পাচ্ছে, জানে এখানে কোনো দেখাশোনার কেউ কিছু নেই। রাজারা নিউ টাউন তো অনেক ফাঁকা, আর পুলিশ কোথায়? পুলিশের জায়গায় সব তো কন্ট্রাকচুয়াল সিভিক ভলেন্টিয়ার দিয়ে চলছে রাজ্যটা। এবং পুলিশ থাকলে তাদের তার দায়বদ্ধতা থাকে, তাদের ট্রেনিং থাকে, তাদের সবকিছু থাকে। এখানে চলছে এখনকার সিভিক ভলেন্টিয়ারদের আর পুলিশের কাজ হচ্ছে।
বেশ, ধন্যবাদ অনিল বাবু।
আর পচন দুর্গন্ধ এড়াতে ব্লিচিং পাউডারকে ব্যবহার করা হলো। ফ্রিজে দেহাংশ ঢুকিয়ে ওই ফ্ল্যাটেই জমিয়ে রাখা মাংস রান্না করে খাওয়া দাওয়া করলো খুনিরা। বাইরে থেকে মাংস এনে তারা রান্না করে খেলেন, যেখানে একজন সাংসদের দেহ তখন টুকরো টুকরো করে কেটে তারা ফ্রিজে রেখেছেন। আবার মনোবিদ রয়েছেন আমাদের সঙ্গে উর্মি চট্টোপাধ্যায়, কথা বলবো উর্মি দেবীর সঙ্গে। TV9 বাংলায় আপনার স্বাগত, আমি রনিপা কথা বলছি আপনার সঙ্গে। কি ধরনের মানসিকতা, মানে কোথা থেকে এই ধরনের মানসিকতা একটা মানুষের মধ্যে তৈরি হতে পারে?
হ্যাঁ, কি ধরনের মানে এই জিনিস কিন্তু সাধারণ মানসিকতা এটা করা সম্ভব নয়। হ্যাঁ, এতটাই আগ্রাসী মনোভাব, যে মনোভাব যে মানুষই করে থাকুন, যে মনোভাব কিন্তু তার ভেতরে অলমোস্ট আমরা বলবো জন্মগতভাবে না থাকলে এটা অসম্ভব। এবং সেই জন্মগত বলতে যে এই ধরনের কাজ যে মানুষের মধ্যে বা এই পরিকল্পনাটা সে নিজে করুক, সে অন্য কাউকে দিয়ে করাক, কিন্তু এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা যার মাথায় আসে এবং যারা এই কাজ করতে পারে, আমাদের সেখানে আমরা যেটা বলি যে সাইকোপ্যাথিক পার্সোনালিটি, এবং সেই জায়গাটায় পুরোপুরি মানসিক এই সমস্যা না থাকলে অসম্ভব এই জিনিসটা করা। কারণ এই যে এত অ্যাগ্রেশন, সেই অ্যাগ্রেশনটা কতটা দূর হলে এই জিনিস হতে পারে যে একটা মানুষকে কেটে টুকরো করে ফ্রিজে রেখে নুন হলুদ মাখিয়ে তাকে বা নিজেরা রান্না বান্না করে খাওয়া, এবং সেখানটায় তার সব থেকে এখানে বড় কথা তাদের কোনো রকম গিল্ট নেই, যে অপরাধ বোধ, যে একটা এটা আমরা একটা সাধারণ পিঁপড়ে মারলেও আমরা মনে করি যে, বা একটা অযথা আমরা কুকুর বেড়ালকেও মারি না।
হুম হুম একদমই, অনেক ধন্যবাদ আপনাকে উর্মি দেবী। কথা বললাম উর্মি চট্টোপাধ্যায় মনোবিদের সঙ্গে। কি ভয়ঙ্কর তথ্য উঠে এলো।